এটা হচ্ছে ইয়েলোর মধ্যে সুন্দর একটা কালার। পুরোটা ভিডিও দেখেন, আজকে প্রায় দশ থেকে পনেরোটির মধ্যে আপনাদেরকে ডিজাইন দেখাবো। ইনশাকে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা স্ক্রিন। আজকের ভিডিওতে আমি যাই দেখাচ্ছি সব ডিজাইনই কিন্তু বেশ সুন্দর। এই যে দেখেন সবগুলা ডিজাইন। আসসালামু আলাইকুম স্টুডেন্ট আপুদের জন্য মাত্র তিনশো টাকা থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আপনারা পুরোটা ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন আজকে কি সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
টু পিস করছে
সবই হবে টু পিস কালেকশন। আপনার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তাই তো? আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা করে এই যে টু পিস গুলো দেখেন, এই যে প্লাজো থাকবে, একদম ফুল ওপেন থাকবে।
তিনশো পঞ্চাশ। ওপেন বাটন হবে
আর এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের মধ্যে, যেগুলো সফট কোয়ালিটির, বেশ ভালো আরামদায়ক কাপড়গুলো। এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে, আর এগুলো না অনেক আরামদায়ক হয়। বডি হচ্ছে আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পাবেন, আর এগুলো লং হচ্ছে প্রায় চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে সুন্দর একটা কালার। পুরোটা ভিডিও দেখেন, আজকে প্রায় দশ থেকে পনেরোটির মধ্যে আপনাদেরকে ডিজাইন দেখাবো ইনশাল্লাহ। পুরোটা ভিডিও দেখলে আপনাদের এখান থেকে অবশ্যই অনেকগুলো চয়েস হয়ে যাবে, আর আপনারা কিন্তু এখান থেকে একসাথে পাঁচ ছয়টা অর্ডার করে ফেলতে পারবেন। এতে আপনাদের ডেলিভারি চার্জটা কিছুটা সাশ্রয় হবে। এবার আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটা পকেট কুর্তির মধ্যে। এগুলো হচ্ছে কটসেট কুর্তি টু পিসের মধ্যে আছে।
ওপেন বাটন, পুরোটা ওপেন হবে।
এটাও ফুল ওপেন বাটন এবং এটার মধ্যেও কালার আছে।
সেম কালার পায়জামা
চলেন কালারগুলো দেখাই একে একে। যার যেটা ভাল লাগছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
মানে আজকের ভিডিওতে সবই তিনশো পঞ্চাশ টাকা, তাই তো?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অর্ডারের নিয়মটা বলি কেমন? অর্ডারের নিয়মটা হচ্ছে ভিডিওর স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাদেরকে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একটা স্ক্রিনশট দিবেন, ছবি পাঠিয়ে দিবেন। আপনার অর্ডার অর্ডারের জন্য কনফার্মেশনের টাকা শুধু দিতে হবে। শুধু বিকাশটা হচ্ছে করবেন আপনারা অগ্রিম ডেলিভারি চার্জটা, পুরোটা টাকা, বাকিটা টাকা হচ্ছে হাতে পণ্য পেয়ে তারপর হচ্ছে দিবেন। এবার দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই দেখেন
সেম কালার পায়জামা হবে।
বেশ সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কম্বিনেশন বেশ সুন্দর এগুলোর মধ্যে। এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ছয়টা সাতটা আটটা করে প্রায় কালার আছে, কিছু ক্ষেত্রে দশটা কালারও পাবেন। এখন দেখাচ্ছি এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে।
কটসেটের লাস্ট ওয়ান একটা পাটিক প্রিন্টের,
এটা কিন্তু একদম কটনের মধ্যে সুন্দর।
কালার হবে চারটা।
এটা চারটা কালার আছে আমাদের কাছে। এগুলো দেখেন বডি দেখে কিন্তু বোঝা যাচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে, মানে বেশ ফ্রি সাইজের এগুলা। আর এরপর আমরা দেখাবো ফুলকারির মধ্যে ডিজাইন গুলো ছিল সেগুলো দেখাবো। এগুলো লখনউ কুর্তির মধ্যে আছে, লখনউ টু পিসের কামিজ স্টাইল, কামিজ প্যাটার্নের।
কামিজ স্টাইল
এই যেগুলো হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে। ওকে, সবগুলোই বেশ সুন্দর।
পায়জামাগুলো হবে কাজ করা, ডিজাইন দেওয়া।
আচ্ছা, নিচে হচ্ছে কাজ করা, তারপর হচ্ছে ডিজাইনটা, এই যে এরকম হচ্ছে কাজ করা, টিউলিপ ডিজাইনটা আছে।
হ্যাঁ ডিজাইন
সবগুলাই কিন্তু সুন্দর। আজকের ভিডিওতে আমি যাই দেখাচ্ছি সব ডিজাইনই কিন্তু বেশ সুন্দর। এগুলা ছিল ফুলকারি যে ডিজাইনটা গুজরাটের মধ্যে, সেগুলো লখনউ বলে অনেকে, লখনউ এর মধ্যে। আর এটার মধ্যে আরেকটা সুতার কাজ, একদম সুতার লখনউ সুতা দিয়ে করা হয়েছে।
একটা আছে লাখনৌ সুতা, সাদা সুতা কাজ করা, এটা কালার পায়জামার মধ্যে।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন একদম লাইট, দুইটা কালার কিন্তু প্রায় সেম সেম, হ্যাঁ দুইটা কালার প্রায় সেম সেম। আর সবগুলোই হচ্ছে কটন ফ্যাব্রিক্সে, সবগুলো কটন ফ্যাব্রিক্সের উপর করা আছে, সবগুলা বেশ সুন্দর কটন ফ্যাব্রিক্সে করা। এবার দেখাচ্ছি ফুলকারির মধ্যে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটা আরেকটু আনকমন। ডিজাইনগুলো কিন্তু আমি ক্লোজ দেখাচ্ছি, এক একটা এক এক রকম। অনলাইন পেজগুলোতে এগুলো কিন্তু বেশ দামে সেল হয়, সাতশো আটশো টাকা করেও সেল হয়। সো আপনারা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ তাদেরটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি।
আমাদের সম্পূর্ণ পাইকারি প্রাইস।
আপনি একসাথে পাঁচ ছয় পিস নিতে পারবেন। এক পিস কি নেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, এক পিস
এক পিসও নেওয়া যাবে এই দামে না, তিনশো পঞ্চাশ টাকায় থাকবে, আপনি এক পিসও নিতে পারবেন। সবগুলা ডিজাইন বেশ সুন্দর। এই যে দেখেন সবগুলা ডিজাইন সুন্দর। কালার গুলো আমি কিন্তু এক একটা বললাম যে প্রায় দশটা করেও কালার আছে। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে হ্যাঁ তত বেশি নিতে পারবেন।
প্রত্যেকটা কালার দেওয়া যাবে অনেকগুলো, আর যে যত পিস চাবে তত পিস দেওয়া যাবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে নিয়ে নেবেন। অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে, অর্থাৎ এই দুটো নাম্বারে আপনাকে কল করতে হবে। দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেটের মোদি মার্কেটের, দোকানের নাম হচ্ছে নুহা ফ্যাশন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।